Hello everyone, welcome back to my channel Easy English. তো আজকে আমরা খুব একটা মজার এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে preposition. তো preposition জিনিসটা কি তোমরা জানো কম বেশি, কিন্তু আমি একটু জানিয়ে দিই ভালো করে, কারণ এটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক যেহেতু, আর এটা স্কুল লেভেলের থেকে শুরু করে চাকরির লেভেলে সমস্ত জায়গায় কিন্তু এই প্রিপোজিশনটা কাজে লাগে। তোমরা লক্ষ্য করে দেখবে যে preposition কিন্তু যে কোনো পরীক্ষাতেও পড়ে, ঠিক আছে? তো সেই জন্য আমরা প্রিপোজিশনটা জেনে নেব। তো preposition এটার বাংলা অর্থ কি? এটার বাংলা অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়, ঠিক আছে? তো এই প্রিপোজিশনের মধ্যে কিন্তু দুটো ভাগ আছে, সেটা হচ্ছে একটা প্রি আর একটা হচ্ছে পজিশন। প্রি মানে পূর্বে এবং পজিশন অর্থাৎ অবস্থান। এরই মাধ্যমে আমরা সংজ্ঞাটা জেনে নেব। যে সকল শব্দ noun বা pronoun পূর্বে বসে noun বা pronoun সমস্ত যে সম্পর্কগুলো আছে, অন্যান্য সেন্টেন্সে যে সম্পর্কগুলো আছে সেগুলোকে ক্ল্যারিফাই করে এক কথায়, সেটাই কিন্তু আমাদের preposition, ঠিক আছে? তো এখানে preposition দেখো, প্রিপোজিশনটা কি না দেখো দুটো ভাগ আছে, প্রি আরেকটা দেখো পজিশন। দেখো একটু ফাঁকা রেখেছি, একটা প্রি আরেকটা হচ্ছে পজিশন। প্রি কি না হচ্ছে পূর্বে, প্রি হচ্ছে পূর্বে আর পজিশন হচ্ছে অবস্থান, পূর্বে অবস্থান। তো পূর্বে কার কার সঙ্গে কার অবস্থান না দেখো আমরা সংজ্ঞাটা একটু জেনে নিই। যে সকল শব্দ সাধারণত noun বা pronoun পূর্বে বসে noun বা pronoun সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে, এটাই হচ্ছে এক কথায় preposition. দেখো প্রিপোজিশনটা কি, অন্যান্য যে শব্দগুলো আছে, অন্যান্য যে সেন্টেন্সে যে শব্দগুলো আছে সেটা যে কোনো হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, ভার্ব হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আবার আরো এক্সট্রা নাউনও থাকতে পারে। দেখো একটা sentence বিভিন্ন রকমের কিন্তু পার্টস অফ স্পিচ দিয়ে তৈরি, এই প্রিপোজিশনটাও তো এক ধরনের পার্টস অফ স্পিচ। তো এই পার্টস অফ স্পিচটার এটা কি preposition মানে পদান্বয়ী অব্যয়। তো এখানে যে এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো আমরা বেশ কিছু এক্সাম্পলের মাধ্যমে কিন্তু জেনে নেবো যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। দেখো put the book on the table, put the book on the table, এটার বাংলা মানে কি না, এটার বাংলা মানে হচ্ছে বইটা টেবিলের ওপরে রাখো, ঠিক আছে? বইটা টেবিলের ওপরে রাখো। তাহলে পুট the book, তাহলে এখানে দেখো পুট the book মানে পুট মানে কি আমাদের রাখা, are the book মানে বই, মানে বইটি, অন the table, on মানে আমরা জানি উপরে, the table মানে টেবিল মানে টেবিলের ইয়েতে। তো put the book on the table, তাহলে এখানে দেখো বইটা টেবিলের উপরে রাখার কথা বলা হচ্ছে। তো এখানে preposition কোনটা খুব সহজেই তোমরা বলতে পারবে এখানে preposition কোনটা। preposition এটা অন, ঠিক আছে? অনটা হচ্ছে আমাদের preposition. কেন? কারণ এখানে দেখো অন the table, এখানে টেবিল এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে noun, এটা হচ্ছে আমাদের কমন noun। তো এই কমন নাউনের আগে বসছে দেখো put the book on the table, তাহলে এটাও noun, আবার এটাও কিন্তু noun, এটাও আমাদের কমন noun। তো আগেও আছে কিন্তু noun, এখানে পরেও কিন্তু noun আছে, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু দেখো এর পূর্বে বসছে, এই যে preposition On, যে প্রিপোজিশনটা, এটা কিন্তু পূর্বে বসছে এবং পুরো সেন্টেন্সটাকে ক্লারিফাই করছে। দেখো put the book on the table, তার মানে কি বইটা টেবিলের উপরে আছে। দেখো তাহলে খুব সহজে বোঝা যাচ্ছে যে বইটা কোথায় আছে, এর অবস্থানটা কোথায়, মানে অ্যাকচুয়াল অবস্থানটা কোথায়। তাহলে অবস্থানের মধ্যেই তো লুকিয়ে আছে প্রিপোজিশনের মেন যে সংজ্ঞাটা না। তাহলে দেখো আগে এটা ক্ল্যারিফাই করছে put the book on the table, মানে বইটা টেবিলের ওপরে রাখো, ঠিক আছে। তাহলে বইটাকে টেবিলের উপরে রাখার কথা বলার জন্য আমাদের কিন্তু অনটা হয়ে যাচ্ছে preposition. নেক্সট আরেকটা আমরা এক্সাম্পল দেখবো, সেটা হচ্ছে দেখো the man is under the tree, the man is under the tree. তাহলে the man, the man মানে কি? মানুষটি, is, is মানে হয়, আন্ডার মানে তলায়, আমরা জানি তলায়, the tree, tree মানে গাছে, তাহলে লোকটি গাছের নিচে। তাহলে লোকটি যে গাছের নিচে আছে সেটা কিন্তু ক্ল্যারিফাই করছে কোন প্রিপোজিশনের দ্বারা, আমাদের এই আন্ডার প্রিপোজিশনের দ্বারা। দেখো এখানে কিন্তু আলাদা করে কিছু হচ্ছে না, ইংরেজির ক্ষেত্রে কিন্তু preposition বলে একটা জিনিস হয় যেটা আমরা শিখছি এখন, ঠিক আছে। The man is under the tree, তাহলে এই আন্ডারটাই কিন্তু ক্ল্যারিফাই করছে লোকটি কোন জায়গায় আছে, ট্রি এর নিচে আছে, গাছের নিচে আছে, তলায়। তাহলে the man is under the tree মানে লোকটি গাছের নিচে, ঠিক আছে। নেক্সট আরেকটা আমরা এক্সাম্পল দেখবো, সেটা হচ্ছে দেখো I am fond of music, I am fond of music. I মানে কি আমি, এম মানে হই, ফন্ড মানে ভালোবাসা, অফ মিউজিক, মিউজিক মানে অফ মানে এখানে এর, ঠিক আছে, মিউজিক মানে আমাদের সঙ্গীত। দেখো আমি সঙ্গীত ভালোবাসি, তাহলে সঙ্গীত আমি ভালোবাসি, তাহলে এইটা আমি কোন preposition দিয়ে ক্ল্যারিফাই করছি, মানে কোন preposition দিয়ে সমস্ত সেন্টেন্সটাকে ক্ল্যারিফাই করা যাচ্ছে, সেটা হচ্ছে দেখো এই যে অফটা, অফ মিউজিক মানে কার, মানে কিসের ভালোবাসাটা কার, সেটা হচ্ছে সঙ্গীতের, মিউজিকের। তাহলে এই যে সঙ্গীত, এটা হচ্ছে মিউজিক, তাহলে I am fond of music, তাহলে আমি কার মানে ভালোবাসি কাকে, না হচ্ছে মিউজিককে। তাহলে দেখো ফন্ড কিন্তু এখানে অ্যাডজেক্টিভ, ফন্ড কিন্তু আমাদের এখানে অ্যাডজেক্টিভ। তাহলে মানে আগেও বলা হয়েছিল যে সেন্টেন্সের মধ্যে আগে কিন্তু অন্যরকমও থাকতে পারে, অ্যাডজেক্টিভ থাকতে পারে, ভার্ব থাকতে পারে বা পরেও থাকতে পারে, এটা কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু এটা অবস্থান করবে সঠিকটাকে। তাহলে আমি যে সঙ্গীত ভালোবাসি সেটা হচ্ছে দেখো I am fond of music, তাহলে অফটা মিউজিকের আগে বসে পুরো সেন্টেন্সটাকে ক্ল্যারিফাই করছে, ঠিক আছে। এটাও আমাদের হয়ে গেল আমাদের preposition. নেক্সট আরেকটা কি আছে দেখো, he has become angry with me, he has become angry with me, এর অর্থ কি না তিনি আমার উপর রেগে গিয়েছেন, তিনি আমার উপর রেগে গিয়েছেন। তাহলে he has become angry with me, তাহলে তিনি কার উপর রেগে আছেন? তিনি আমার উপর রেগে আছেন, ঠিক আছে। তিনি কার উপর রেগে আছেন না আমার উপর। তাহলে এই যে দেখো উইথটা কোথায় আছে, আমাদের উইথ হচ্ছে preposition, ঠিক আছে। উইথ মানে দিয়ে হয়, সঙ্গে হয়, বা ওপর, অন মানে উপরে হয়, কিন্তু এখানে উইথ কিন্তু এই যে আমার ওপরে, সেই হিসেবে কিন্তু এই প্রিপোজিশনটা ক্ল্যারিফাই করছে এই সেন্টেন্সে, মানে এটা হচ্ছে সঠিক সেন্টেন্স এই প্রিপোজিশনকে এই ওয়ার্ডটা দিয়ে ক্ল্যারিফাই করা। তো he has become angry with me মানে তিনি আমার উপর রেগে গিয়েছেন। তাহলে he has become angry with me, তিনি আমার উপর রেগে গিয়েছেন, কার উপরে না আমার উপরে। তাহলে মি কি, মি আমাদের হচ্ছে pronoun, মি আমাদের pronoun. অ্যাকচুয়ালি মি হচ্ছে কোথা থেকে আসছে, আই থেকে আসছে, ঠিক আছে, যেটা হচ্ছে পার্সোনাল pronoun হয়, ঠিক আছে। পার্সোনাল pronoun I মানে আমি, তাহলে মি মানে কি আমাকে, ওইখানেই তো লুকিয়ে আছে পার্সোনাল pronoun, ওই যে ফার্স্ট পার্সনের মধ্যেই লুকিয়ে আছে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে "He has become angry with me." আচ্ছা, আমরা যদি বলি যে এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে, দেখো এই সেন্টেন্সটা কিন্তু খুব সহজেই তোমরা বলতে পারবে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। এটা কি সেন্টেন্সে আছে না প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, ঠিক আছে? তো he has become, এই যে দেখো হ্যাজ আছে না, এই যে এখানে হ্যাজ আছে, তারপর দেখো ভার্বের পাস্ট পার্টিসিপল বিকাম হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল হিসেবে ইউজ হয়েছে, যার কারণে কিন্তু এটা আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হিসেবে কিন্তু হয়ে গেছে। শুধুমাত্র এটার কথা বলছি আর কি, present perfect tense, ঠিক আছে? এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এই সেন্টেন্সটা যদি বলা হয় যে এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে, তাহলে তোমরা সহজেই বলতে পারবে যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। আচ্ছা, আমরা যদি ওপরের গুলাও দেখি তাহলে কি না "I am fond of music", এটা আমাদের অবশ্যই সিম্পল প্রেজেন্টে আছে। "The man is under the tree", এটাও আমাদের সিম্পল প্রেজেন্টে আছে। "Put the book on the table", এটাও আমাদের সিম্পল প্রেজেন্টে আছে। কিন্তু এটা কিন্তু আমাদের যেহেতু একটা অর্ডার করা বোঝাচ্ছে, তো সেই কারণে এটা কিন্তু একটা ইম্পারেটিভ sentence, ঠিক আছে? অসুবিধা নেই। তো এই সম্বন্ধে আমরা আরো অনেক অনেক করে জানবো। দেখো, তোমাদের মোটামুটি এই preposition kake bole এবং যে উদাহরণ দিয়ে তোমাদেরকে ভালো করে বোঝালাম, তাহলে মোটামুটি একটু আইডিয়া ধরানোর জন্য তোমাদের কিন্তু এই জিনিসটা করলাম, ঠিক আছে? দেখো, এই preposition কিন্তু মোটামুটি আইডিয়ার মধ্যে এসেছে। তো preposition সম্বন্ধে আরো ডিটেলসে কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে যতটা পারো, যাতে আমাদেরও সুবিধে হয়, ঠিক আছে? আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? Till then, bye bye.